আজকে বৃহস্পতিবারে পূর্ণিমার পুজো বাড়িতে আমি যেভাবে পূর্ণিমার পুজো দেবো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার বাড়ির পিতলের মা লক্ষ্মীকে আমি কিভাবে পরিষ্কার করাবো সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
You had me at low.
আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা। পূর্ণিমা তিথি তো আজকে সকালেই লেগে যাবে, কিন্তু দোল পূর্ণিমা পালন হবে হচ্ছে শুক্রবার দিনকে। তা বৃহস্পতিবার পূর্ণিমা লেগে গেছে যেকালে, আজকে কিন্তু বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো আমি ঘরেতে যেভাবে দিই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনে পূর্ণিমা তিথি বৃহস্পতিবারের উপলক্ষে অনেকের বাড়িতেই কিন্তু সত্যনারায়ণ পুজো, লক্ষ্মীনারায়ণ পুজো হয়ে থাকে। তা আমার বাড়িতে নারায়ণ যেখানে প্রতিষ্ঠা করা নেই, মা লক্ষ্মী রয়েছে, তা আমার ঠাকুরের সামনে কিন্তু আমি এইভাবেই পুজোটা দিয়ে আসি। তার জন্য বৃহস্পতিবারের পূর্ণিমা যেকালে আলতা তো একটু পরতেই হবে, তার জন্য কিন্তু আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে আলতা পরলে না আমার একটু সুবিধাই হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ঘড়ি কাটাতে বাজে এখন নটা পঁচিশ হয়ে গেছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে আর সঙ্গে নিয়ে। আজকে কিন্তু ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। আজকে বৃহস্পতিবারে পূর্ণিমার পুজো বাড়িতে আমি যেভাবে পূর্ণিমার পুজো দেবো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার বাড়ির পিতলের মা লক্ষ্মীকে আমি কিভাবে পরিষ্কার করাবো সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর আজকের এই পূর্ণিমা তিথি লাগবে হচ্ছে আজকে তেরোই মার্চ দু হাজার পঁচিশ, আঠাশে ফাল্গুনের পূর্ণিমা তিথি লাগবে হচ্ছে তোমার দশটা আঠাশ মিনিটে। তো এখনও পূর্ণিমা লাগেনি, দেরি আছে, নটা মানে পঁচিশ হয়েছে। তো এখনও সমস্ত ঠাকুরকে তার আগে আমি মা পিতলের মা লক্ষ্মীকে আজকে পরিষ্কার করে নিয়ে তারপরে পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। সেটা পরে পূর্ণিমা লাগার পরে অভিষেকটা করাবো। তার আগে মা লক্ষ্মীকে কীভাবে আমি পরিষ্কার করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা শুরু করে দিই। আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, পুজোর ভিডিওটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
পুজোর বাজার তো কালকে সমস্ত কিছু দেবনাথবাবু রেডি করে রেখেছে, পিতলের বাসন সমস্ত মাজাও রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি। আর চলো ঠাকুরের আসন আমি কিভাবে গুছিয়ে নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
সকাল সকাল স্নান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে, সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। আজকে বৃহস্পতিবার জানো, সমস্ত কিন্তু নিচের কাপড় কিন্তু আমি একদম ধোয়া কাপড়, মানে আগে যেগুলো পাতা ছিল সেগুলো তুলে সব ধোয়া কাপড় আমি পেতে দিয়েছি। আর লোকনাথ বাবার ধুতিটাও কিন্তু আজকে চেঞ্জ করে
মা লক্ষ্মীকে নিচে এইখানটা রেখে দিয়েছি একটু নামিয়ে। আর দেখো এই জায়গার মার আসনটা পুরো চেঞ্জ করে দিয়েছি, সমস্ত আসন কিন্তু ঠাকুর আসনে একদম পরিষ্কার করা হয়ে গেছে। এখনও কাশিটা কমেনি তো, মানে কথা বলতে গেলেই জড়িয়ে যাচ্ছে কথা। তা আমি কিভাবে মা লক্ষ্মীকে কিভাবে পরিষ্কার করি, তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছিলে যে মা লক্ষ্মী পিতলের মা লক্ষ্মীকে কিভাবে দিদিভাই পরিষ্কার করো একটু জানাতে। তা আজকে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে মা লক্ষ্মীকে, তো অনেক কিছু দিয়েই করা যায়, তা আমি যেটা দিয়ে আজকে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
পরিষ্কার।
মা লক্ষ্মীকে নিচে নামিয়ে নেবো, এটা দিয়ে পরিষ্কার করবো। তার জন্য দেখো থালাটা রেডি করে নিই। অভিষেক তো বললাম তোমাদের পূর্ণিমা লাগলে করবো। টক দই, বেসন আর হচ্ছে মধু, এগুলো দিয়ে মাকে আজকে পরিষ্কার করবো। পিতলের ঠাকুর খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় দিয়ে।
মা লক্ষ্মীকে পরিষ্কার করার জন্য একদম কিন্তু রেডি করে নিয়েছি। থালার মধ্যে দেখো টক দই, বেসন আর মধুও নিয়ে নিয়েছি। পরে আরেকটা জিনিস মিশিয়ে নেবো বেসনের সাথে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। প্রথমেই দেখো টক দইটা মার গায়ে দেবো, আর কিন্তু ভালো করে আলতো হাতে ভালো করে ডলতে হবে। দু পাঁচ মিনিট মতন রেখে দিলে আর একটু ভালো হয়, কিন্তু হাতে সময়টা আমার একটু কম আছে, ওই জন্য তোমাদের হাতে সময় থাকলে দইটা দিয়ে না দু পাঁচ মিনিট মতন রেখে দেবে। তা দেখো আলতো হাতে যাতে মার না লাগে সেইভাবেই কিন্তু ডলবে।
মাকে টক দই দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার বাকি টক দইটাই বেসনের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দেবো গোলাপ জল আর দেবো মধু। মার গায়ে ভালো করে মাখিয়ে পরিষ্কার করে নেবো।
মার গায়ে যে প্যাকটা লাগিয়েছিলাম না, সেটা লাগানো আমার হয়ে গেছে। তা বললাম হাতে দু পাঁচ মিনিট সময় থাকলে ভীষণ ভালো হয়, কিন্তু হাতে সময়টা যেকালে আমার একদমই কম আজকের, সেই জন্য না আমি বেশিক্ষণ রাখলাম না, ওই জন্য আলতো হাতে মাকে ডলে নিয়েছি। তার মধ্যে তো বেসন, টক দই, গোলাপ জল আর মধু ছিলই, তোমরা তো দেখলেই। ওটা দিয়ে ভালো মতন ডলতে হবে। দিয়ে দেখো পরিষ্কার জল দিয়ে কিন্তু মাকে স্নান করিয়ে দেবো। তারপরে তো মাকে অভিষেক করবো আজকের পঞ্চামৃত দিয়ে, গঙ্গার জল দিয়ে। তা আমার মা লক্ষ্মী কতটা পরিষ্কার হয়ে গেছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। পিতলের ঠাকুর পরিষ্কার করা আরও কিছু আছে, পীতাম্বরী পাউডার দিয়ে করে। আর আমি তখন ঠাকুর কিনেছিলাম না, তখন আমাকে একটা ওখান থেকে একটা লিকুইডও দিয়েছিল। মা লক্ষ্মী পরিষ্কার হয়ে গেছে। মাকে উপরে বসিয়ে রেখে নিচে কিছু জিনিসপত্র আমি গুছিয়ে নেবো ঠাকুরের পুজো দেওয়ার জন্য। তো প্রথমেই দেখো তিল তেলের একটা প্রদীপ রেডি করে নিলাম। আর আমার বাড়িতে এমনি বারো মাসই কিন্তু তিল তেলের প্রদীপই জ্বলে। আর তিল তেলের প্রদীপ হচ্ছে মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, জানো তো তিল তেলটা। আজকে পারলে তোমরা ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবে, আমি তিল তেলের প্রদীপটাই জ্বালালাম। তা দেখো সমস্ত ফুল আমি রেডি করে গুছিয়ে নিয়ে গোলাপ জল আর একটুখানি গঙ্গার জল আর হচ্ছে তোমার অগরু দিয়ে নিলাম। তো চলো এগুলো সব রেডি করে নিই। তা আমি কিভাবে পুজো দেবো আজকে ঘরোয়াভাবে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের ঠাকুরের আসনটা একটু উঁচুতে, তো ওই জন্য সবটাই আমাকে দাঁড়িয়েই পুজোটা সারতে হয়। সেজন্য যতটা সম্ভব হয় কিন্তু আমি নিচে গুছিয়ে নিয়ে তারপরেই কিন্তু দাঁড়িয়ে পুজোটা সারি। তাহলে না বারে বার আমাকে ঝুঁকে ঝুঁকে নিচে হয়ে জিনিস নিতেও হয় না আর আমাকে গুছাতেও হয় না। সেই জন্য যতটা সম্ভব হয় আমি নিচেই কিন্তু সমস্ত কিছু রেডি করে নিই। তা ঘট বসানোর জন্য দেখো থালায় আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। ওইদিকে দেখো পৈতে, চাঁদমালা আর একটা চেরি গামছাও নিয়ে নিয়েছি। আর এদিকে একটা থালার মধ্যে পান, কলা, আমসরা, কাঁচা টাকা, হলুদের গাঁট, তা তোমার সুপারি, সমস্ত কিছু কিন্তু আমি সিঁদুরের ফোঁটাও দিয়ে নিয়েছি, যেগুলো আজকে আমার ঘট বসাতে লাগবে। পুজোর সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে মাকে অভিষেক করবো আজকে, তার জন্য দেখো পঞ্চামৃত আমি তৈরি করে নেবো। আর আজকের দিনে পারলে অবশ্যই মাকে পঞ্চামৃত দিয়েই অভিষেক করো। আর যদি ঘরে সব কিছু না থাকে তাহলে ঘি, মধু আর গঙ্গার জল দিয়েও করাতে পারো। ঠাকুর কখনোই বলে না তোমার সাধ্যের বাইরে গিয়ে তুমি তাকে পুজো দাও। মনের ভক্তি, মনের ভালোবাসা আর ঘরে যেটুকু থাকবে উপকরণ সেটুকু দিয়েই তুমি মাকে পুজো দিতে পারো। তা দেখো পঞ্চামৃত তৈরি করে নিলাম দুধ, দই, ঘি, মধু আর একটু শর্করা দিয়ে।
দেখো মা লক্ষ্মীকে মানে অভিষেক করাবো, তার জন্য কিন্তু পঞ্চামৃত আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে ধূপ প্রদীপ সব কিছু জ্বালিয়ে নিয়েছি। এবার পূর্ব দিকে মুখ করে পুজোয় বসতে হয়, তা মা লক্ষ্মীকে এবার অভিষেকটা করিয়ে নেবো। এবার গঙ্গার জল দিয়ে মাকে পরিষ্কার করে স্নান করে দেবো। মা লক্ষ্মী স্নান হয়ে গেছে। এবার মাকে পরিষ্কার করে মার জন্য দেখো কালকে একটা শাড়ি নিয়ে এসেছি কিনে, এটা পরিয়ে মাকে রেডি করে আসনে বসাই। তো চলো এগুলো আগে মাকে আগে একটু রেডি করে পরিষ্কার করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
লক্ষ্মীকে আসনে বসানোর আগে তো আমি আসনটা চেঞ্জ করে ফেলেছি, এখানে একটুখানি গঙ্গা জল ছিটিয়ে দেবো, দিয়ে একটু আতর চাল এখানে দিয়ে দেবো, মাকে যেখানে বসাবো সেখানটায় দিয়ে দেবো একটু কুচানো ফুল। এবার মা লক্ষ্মীকে একটু সিঁদুর পরিয়ে দেবো। আর এই গাছ কৌটোটা কিন্তু মার কাছে এখানে সবসময়ের জন্যই থাকে, এটা এখানে রেখে দিলাম। তো দেখো ঠাকুরের তো সমস্ত কিছু গুছিয়ে মা লক্ষ্মী স্নান করে মাকে আসনেও বসিয়ে দিয়েছি। এবার পুজোয় বসার আগে নিজেকে একটু আচমন করে নেবো। গঙ্গার জল নিয়ে নিলাম, একটু বিষ্ণু স্মরণ করে নেবো। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে এবার হাত জোর করে বলবো, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ফুলমালাগুলো গঙ্গা জল আর চন্দন দিয়ে রেখেছি, এগুলো এবার ঠাকুরকে এক এক করে পরিয়ে দেবো। মার সামনে এরকম একটা জল শঙ্খ রাখবো, এর মধ্যে একটু ফুল দিয়ে দেবো, এটা মায়ের এই সামনেই রাখবো। পূর্ণিমার ঘট বসাবো, তার জন্য কিন্তু আমি এখানে একটুখানি আলপনা দিয়ে নিয়েছি। আর দেখো এটা গঙ্গা মাটিও দিয়ে নিয়েছি। এর মধ্যে যা যা দেবো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। গঙ্গা মাটির মধ্যে দেবো দূর্বা, সিঁদুরের ফোঁটা দেবো, দেবো ধান। মা লক্ষ্মীর সামনে একটা মঙ্গল দ্রব্য সাজাবো, তার জন্য দেখো একটি পান, একটা কাঁচা হলুদ আর একটা সুপারি নিয়ে নিলাম। এটা এবার মার এখানে স্থাপন করি। জয় মা শ্রী লক্ষ্মী, শ্রী লক্ষ্মী, জয়। এবার মার ঘর স্থাপন করব, তার জন্য দেখো এখানে ধান দুব্য সমস্ত কিছু দিয়ে নিয়েছি। এবার একটু কুচনো ফুলও কিন্তু আমি এখানে দিয়ে দেবো। মা লক্ষ্মীর সামনে যে ঘরটা স্থাপন করব তার জন্য দেখো ঘট ভর্তি করে জল নিয়েছি, স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। আর জলের মধ্যে যেটা দেবো একটা কাঁচা হলুদ, তোমরা চাইলে দশকর্মার দোকান দিয়ে হলুদের গাঁট পাওয়া যায় সেটাও দিতে পারো, আমার কাছে ওটা এখন শেষ হয়ে গেছে, সেই জন্য একটা কাঁচা হলুদ দিলাম, একটা সুপারি, একটা কাঁচা কয়েন, আর দেবো একটু চাল। আমের পল্লবের মধ্যে কিন্তু আমি সাতখানা আমের পল্লব পাতা নিয়েছি, আর তার সাথে আমি কিন্তু সিঁদুরের ফোঁটাও দিয়ে নিয়েছি। আমি সাতখানা নিয়েছি, তোমরা চাইলে পাঁচটা, সাতটা, নটা, মানে বিজোড় সংখ্যা নিতে হয়। আর একটা পান দিয়ে দেবো। সব কিছু কিন্তু আমি রেডি করে রেখেছি সিঁদুর টিঁদুর দিয়ে। কলাটাও দিয়ে দেবো। ঘটের মধ্যে একটা চেরি কাপড় দেবো, এভাবে দিয়ে আগে একটু বসিয়ে নিই জোকার দিয়ে, তারপর বাদ বাকি জিনিসগুলো কিন্তু আমি এর মধ্যে দিই। ঘর তো মার বসিয়ে দিয়েছি। এবার যেগুলো দেবো, একটি চাঁদমালা দিয়ে দেবো মার উদ্দেশ্যে, একটু সিঁদুর মাখিয়ে দেবো। জয় মা শ্রীলক্ষ্মী, জয় মা শ্রীলক্ষ্মীর জয়। মার ঘটে একটি পৈতে নিবেদন করব। জয় মা। আর গোলাপ ফুল তো মার অত্যন্ত প্রিয়। তা দেখো মালার মধ্যেই কিন্তু একটা গোলাপ ফুল রয়ে গেছে, আর গোলাপ ফুল আলাদা করে আর আনা হয়নি, পদ্ম ফুল নিয়ে এসছে সেই জন্য, মানে ভুলে গেছে মনে হয়, বলেছিলাম ভুলে গেছে। তো দেখো এর মধ্যে গোলাপ রয়েছে, আর একটা মালাও কিন্তু ঘটে এরকম দিতে হয়, ফুলের মালা, গাঁদা ফুলের মালাও দিতে পারো। আমার কাছে এই মালা আছে, এই জন্য মার কাছে এই মালাই দিচ্ছি। জয় মা শ্রীলক্ষ্মী। এবার ঘটে তোমরা ফুল দিতে পারো। এবার মা লক্ষ্মীর সামনে একটা, মা লক্ষ্মীর কাছে আমি একটা পদ্ম ফুল মাকে নিবেদন করবো। এর মধ্যে গঙ্গার জল দিয়ে নিয়েছি আর একটু চন্দনও দিয়ে দিয়েছি। জয় মা শ্রীলক্ষ্মী জয়, গ্রহণ করো মা। তা দেখো ঘর তো স্থাপন করে দিয়েছি। এবার গণেশ ঠাকুরের উদ্দেশ্যে আমি একটুখানি ফুল নিবেদন করব তাকে। তা সবার প্রথমে আগে গণেশ ঠাকুরেরই পুজো হয়, তার জন্য দেখো বেলপাতা, দূর্বা, জবা ফুল আর একটু গাঁদা ফুল নিয়ে নিয়েছি। হাত জোর করে বলবো ওং গণ গণপতায় নমো নমঃ, ওং গণ গণপতায় নমো নমঃ, ওং গণ গণপতায় নমঃ। এই ঘটের মধ্যে ফুলটা দিয়ে দেবো। একবার গণেশ ঠাকুরের উদ্দেশ্যে ফুল নিবেদন করে পুষ্পাঞ্জলি দিয়েছি, আরেকবার পঞ্চদেবতার নামে একটুখানি ফুল নিবেদন করে পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। তার জন্য দেখো ফুল বেলপাতা নিয়ে নিয়েছি, নিয়ে একটু হাত জোর করে বলবো ওং শ্রী শ্রী পঞ্চদেব দেবী ভো নমো নমঃ, ওং শ্রী শ্রী পঞ্চদেব দেবী ভো নমো নমঃ, ওং শ্রী শ্রী পঞ্চদেব দেবী ভো নমো নমঃ। জয় মা। রাধে কৃষ্ণ।
বাড়িতে দোল পূর্ণিমা মানে কালকে তো দোল পূর্ণিমা, আজকে পূর্ণিমা বৃহস্পতিবারের পুজো কিন্তু আমার দেওয়া একদম হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যতটা পেরেছি শরীর খারাপ নিয়ে পুজো দেওয়ার চেষ্টা করেছি, মানে এতটাই শরীর খারাপ লাগছে কথা বলতেও আমার ভীষণ কষ্ট হচ্ছে, মাথা যন্ত্রণায় একদম পুরো যন্ত্রণায় ঝালাপালা করছে। মানে খুব কষ্ট করে আজকে পুজোটা দিয়েছি, মানে পুজো দিতে গেলে আমার এরকম খুব কমই হয়, আজকে মানে ভীষণ মাথা যন্ত্রণা করছে, ওর জন্য ভীষণ কষ্ট হচ্ছে। বারোটা কুড়ি আমার কিন্তু ঘরের পুজো দেওয়া একদম হয়ে গেছে। আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা ঢাকাই শাড়ি। মা লক্ষ্মীর স্নানের যে অভিষেকের জলটা, এটা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। চলো, পুজো দেওয়া হয়ে গেছে, তারপর ঠাকুরের মা লক্ষ্মীর স্নানের জলটা গাছের গোড়ায় দিয়ে আসলাম। দিয়ে এসে এখন রান্না করতে এসেছি। এখন পৌনে একটা মতন বাজে, অনেকটাই বেলা হয়ে গেল। আজকে সেরকম কিছু রান্না বান্নাও করবো না। আর বৃহস্পতিবারের পূর্ণিমাটা আমি একটু মানি, সেটা ওই বাড়ি থাকতেই মেনে আসছি। ভাতটা খাই না ওই দিনকে, পুজো টুজো দিয়ে ভাত খাই না। তারপরে সন্ধ্যেবেলা পাঁচালি পরে মানে নিরামিষ খাওয়া দাওয়া করি, কিন্তু ভাতটা খাই না। তা আজকে সবাই মিলে একই খাবে বলছে, ওই জন্য একটু ঝামেলাটা কম হয়েছে আমার। নাইলে সবার জন্য ভাত আবার আমার জন্য আলাদা করতে আরও সময়টা বেশি লাগতো। তাই জন্য বললাম একটু লুচি আর একটুখানি ঝাল ঝাল করে একটু আলুর দম বানাবো। সবাই দুপুরে তিনজনে তিনজনে রয়েছি তো অসুবিধা নেই, তিনজনেকে একসাথে খেয়ে নেবো আজকের পুজোর প্রসাদের সাথে লুচি আলুর দম। রাত্রেবেলা ওদের ভাত করে দেবো, আর স্যামের জন্য তো ভাত আমি করেই নিয়েছি। তো চলো নিরামিষ আলুর দম আর লুচিটা বানিয়ে নিই। তার জন্য দেখো আলু কেটে নুন হলুদ কিন্তু মাখিয়ে নিয়েছি। অন্য পূর্ণিমাতে মানে যে কোনো বারে যে পূর্ণিমা পড়ে সেটাতে নিরামিষ খাওয়া দাওয়া করলে, কিন্তু বৃহস্পতিবারের পূর্ণিমাটা আমি একটু মানি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
অনেকটাই বেলা হয়ে গেছে, দেবনাথবাবু কিন্তু বাড়ি চলে এসেছে। এদিকে আমার রান্নাও কিন্তু কিচ্ছুই বসাইনি জানো তো। তাই লুচিটা একটু গরম গরম ভাজবো, সবাই স্নান করলে তার আগে আলুর দমটা রেডি করে নেবো। আর আজকে আলুর দমটা না একটু অন্যরকম বানাতে ইচ্ছা করছে, তার জন্য দেখো নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। আর আমি একটু বানাবো হচ্ছে দই আলুর দম, তার জন্য তো দই লাগবেই। তা বাটির মধ্যে একটু দেড়শো দুশো গ্রাম মতন টক দই নিয়ে নিয়েছি, তার মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সমস্ত মশলার মধ্যে দিয়ে দিলাম, একটু চিনিও দিয়ে দিলাম, আর দেবো একটু আলুর দমের মশলা। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে রেডি করে নেবো। নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি দিয়ে দেবো হচ্ছে আলুর দমের মধ্যে যে ভেজে রাখা যে আলুর দমটা, সেই ভাজা আলুর মধ্যে কিন্তু দিয়ে দেবো। এটা কিন্তু তোমরা সেদ্ধ আলুর মধ্যেও দিতে পারো, প্রেশার কুকারে বা এমনিতে সেদ্ধ করে নেবে, নিয়ে কিন্তু এইভাবে মেখেও রান্নাটা করতে পারো এক সোমবারে। তা দেখো আলুর দমের মধ্যে ভালো করে মশলাটা মাখিয়ে নিয়ে যে কোনো রান্নার স্বাদকে ডবল করতে গেলে যে কোনো জিনিস মেখে কিন্তু একটু রেখে দিতে লাগে। দশ মিনিট যতটা না পারো, আধ ঘন্টা না পারো, অন্তত দশ মিনিট জন্য যদি মেখে রাখা যায় তাহলে কিন্তু স্বাদটা তার ডবল হয়। কিন্তু হাতে আমার সময় আজকে একদমই কম, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু বাড়ি চলে এসেছে, সবাই দুপুরবেলা খেতে চাইবে। আর এদিকে আমার রান্নাটাও এখনও ঠিক মতন বসাতে পারিনি, তার জন্য দেখো আমার তো আর বেশিক্ষণ রাখা হলো না। তোমাদের হাতে সময় থাকলে কিন্তু অবশ্যই একটু মেখে রেখে দেবে, তাহলে দেখবে আলুর মধ্যে না সমস্ত মশলা কিন্তু ভালো মতন ঢুকে যাবে। তা দেখো দই আলুর দম বানানোর জন্য সেটা আবার এক সোমবারে, তার জন্য কিন্তু কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা যেই গরম হয়ে গেছিলো তার মধ্যে তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তেজপাতা, জিরে, শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে দেখো আমি মেখে রাখা আলুটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন বেশ খানিকক্ষণ কষাতে হবে, এখানে সব মশলাই তো ওর মধ্যে কাঁচা দেওয়া রয়েছে সেই জন্য। তার মধ্যে কিছু আমি ভেজিটেবল অ্যাড করবো, তার মধ্যে রয়েছে টমেটো আর ইয়েলো বেল পেপার আর রেড বেল পেপার কিছু কেটে রেখেছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিলাম। মশলাটা যেই কষে এসছে তারপরেই কিন্তু দেবে। তার মধ্যে দেখো আলুর দমটা কিন্তু কষানো হয়ে গেছিলো, তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে আলুর দমটাকে রেডি করে নামিয়ে নিয়ে তার মধ্যে দেখো আমি লুচির ভাজাটাও বসিয়ে দিয়েছি। আজকে সব কিছু হয়তো ডিটেলসে তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে পারছি না, বুঝতেই পারছো একা হাতে সমস্ত পুজোর জোগাড় করে।
একটা হাতা নিয়ে আসো না দেবনাথ। বৃহস্পতিবারের পূর্ণিমার উপলক্ষে দেখো ঘরে শুধু আলুর দম আর একটুখানি, এটা একটু দই আলুর দম বানিয়েছি, একটুখানি অন্যরকমভাবে বানানোর চেষ্টা করলাম। আর হচ্ছে ফুলকো ফুলকো লুচি আর হচ্ছে প্রসাদ। ব্যাস আজকে দুপুরবেলা আমরা সবাই এই খাবো। আলাদা করে রান্না করতে গেলে অনেকটা সময় লাগে, ওই তিনজন থাকি বলে এই একটা সুবিধা, যা করি সবার একসাথে হয়ে যায়। বাজে হচ্ছে এখন দুটো পঁচিশ। আসো।
চলো।
ছেলে আর বাবাকে খেতে দিয়ে নিজেও খেতে বসে পড়বো। আজকে খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে উপোস ছিলাম তো। তারপরে পুজো দেওয়ার পরে ছেলে একটু চা বানিয়ে দিয়েছিল, সেই চাটা খেয়ে রান্নাঘরে গেলাম। রান্নাবান্না করে আসতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, খিদে তো পাবেই তাই না বলো। আর এখন না বেশিক্ষণ উপোস করে থাকতে পারি না জানো তো। আগে না মানে সারাদিন মানে নির্জলা উপোস থাকতাম, তখন কিছু হতো না। এখন একটু উপোস করতে গেলেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, ভীষণ কষ্ট হয় জানো তো। মাথা যন্ত্রণাটা যখন হয় সেই মাইগ্রেনের ব্যথার মতন হতে থাকে, মানে বসতে পারি না, উঠতে পারি না, এরকম ব্যথা। তা আজকে এত শরীর খারাপ নিয়ে যে এইভাবে পুজো দিয়ে রান্নাবান্না করতে পারবো সত্যিই ভাবতে পারি। আজকে যদি ঠাকুরের সামনে আরেকটা জিনিস দিতে পারতাম তাহলে সব কিছু মানে পরিপূর্ণ হতো জানো তো। মন থেকে খুব ইচ্ছা ছিল, কিন্তু শরীর আমার একদমই সাথ দিচ্ছিল না। আজকে মা লক্ষ্মীর সামনে একটু ভোগ রান্না করে দিতে খুব মন চাইছিল, কিন্তু দেবনাথবাবু কালকে বারণ করলো যে তোমার যা শরীরের অবস্থা, তুমি হয়তো পারবে না আজকে ভোগ রান্না করতে। এরকম পূর্ণিমার তিথি যদি বৃহস্পতিবার পূর্ণিমা পড়ে না, আমার না ঠাকুরের সামনে কিছু না কিছু ভোগ রান্না করে দিয়ে আসছি, সেটা ওই বাড়ি থেকেই এটাই নিয়মটা রয়েছে। তা আজকে পারলাম না, শরীরের অবস্থা সত্যিই ভীষণ খারাপ। যতটা পেরেছি মা লক্ষ্মী যতটুকু করিয়ে নিয়েছে ততটুকুই আমি সন্তুষ্ট। তোমাদের কেমন লাগলো সব মিলিয়ে মিশিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।